ইলিশের পোনার লাফালাফি, বিস্মিত জেলেরা। মাছে ভাতে বাঙালির অনেকের কাছে দামের কারণে ইলিশ এখন অধরা। অধরা সেই ইলিশ এবার পুকুরে চাষ করছেন চট্টগ্রামের মৎস্য চাষিরা। সমুদ্র উপকূলবর্তী কাট্টলীর আরবান ফার্মার্সের একটি পুকুরে চাষ হচ্ছে হাজার হাজার ইলিশ। তিন মাস আগে একটি পুকুরে পাশের খাল থেকে সমুদ্রের পানি ঢোকান মৎস্য চাষিরা। এ সময় তারা দেখেন পানির সাথে ছোট ছোট ডিম। নাড়াচাড়া করে নিশ্চিত হন এগুলো ইলিশের ডিম।
পরে আমাদের সামুদ্রিক মাছ পানি ঢুকতো, কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ হইতো, কিন্তু ইলিশ হয় নাই কোনো সময়। এই বছর দেখলাম যে প্রথম যখন আমি ইলিশ মাছের সিজনে ডিম বন্ধ ছিল, তখন আমরা এই মাছগুলা পানিগুলো যখন ঢুকেছি, পানির সাথে দেখলাম যে বিভিন্ন প্রজাতির ডিম ঢুকছে। ডিমগুলো যখন আমরা এখানে খাবার মধ্যে দেখলাম ছোটো ইলিশ মাছের ডিম, বিভিন্ন মাছের ডিম, তখন এগুলো দেখি যে দুই আড়াই মাস পরে দেখি যে তিন ইঞ্চি, দুই ইঞ্চি, চার ইঞ্চি এরকমই মাছ হয়েছে।
তিন মাস পর ইলিশের অবস্থা দেখতে পুকুরে ফেলা হয় জাল। বিস্ময়করভাবে জালে উঠে আসে তিন থেকে চার ইঞ্চি সাইজের হাজার হাজার ইলিশ। প্রাকৃতিক নিয়মে পুকুরে বেড়ে ওঠা ইলিশ এখন বড় হওয়ার অপেক্ষা। চাষিরা বলছেন, চৈত্র ও বৈশাখে পানি ঢোকালে দ্রুত অনেক বড় হবে পুকুরের ইলিশ।
দেখাইতে পারলাম, চিংড়ি দেখাইতে পারলাম, বাইলা দেখাইতে পারলাম, কোরাল, তাইলিয়া, বিশ্বা তারা, ওই একটা আমরা ঘেন ঘেনি বলি যে মাছটা ঘ্যান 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 করে ধরলে, এরকম নানান প্রজাতি মাছ এখানে আছে। আর এই মাছটা ইলিশটা যখন আমরা চৈত্র বৈশাখের পানি ঢুকাবো সামনে, এটা অতি দ্রুত অনেক বড় হবে। তিন মাস পরে একটা এক একটা চারশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম আমি ইনশাল্লাহ গ্যারেন্টেড দিতে পার দিব আপনাদেরকে, সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম হবে তিন মাস পরে, নব্বই দিন। আর এটা যদি বড় পুকুরে পড়ে, এই ধরনের বড় প্রজেক্টে পড়ে, এক কেজি পাঁচ পাবা এগারোশো সাড়ে বারোশো এইভাবে হয়ে যাইবে।
পুকুর মালিকের ধারণা বা কল্পনায়ও ছিল না এখানে ইলিশ বড় হবে। মৎস্য অফিসের সহায়তায় আরও এগিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা তার।
ইলিশকে নিয়ে আমরা আরও ইয়ে সামনের দিকে অগ্রসর হব। মৎস্য অধিদপ্তরকে আমরা স্বাগত জানাই, ওনারা আসুক, দেখুক, যতটুকু পারে ওনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, আমরা আশাবাদী সেটা।
জেলা মৎস্য কর্মকর্তা জানিয়েছেন, পুকুরে ইলিশ পাওয়ায় আশেপাশে ব্রিডিং গ্রাউন্ড খোঁজা হবে। এর ফলাফল জানানো হবে দেশবাসীকে।
মাছগুলা এখানে ফার্দার সারভাইভ করে কিনা এবং পরবর্তীতে এগুলোর গ্রোথ রেট কীরকম, এইটা আমাদেরকে ফলো আপে রাখতে হবে। এবং আমরা মৎস্য অধিদপ্তরের তরফ থেকে এটা আমাদের সবসময় আমরা একটা ফলো আপে রাখবো এবং এটার রেজাল্টটা কী হয় এটা সারা দেশবাসীরও জানার দরকার আছে। এবং যে সমস্ত সমুদ্রের পাড়ে যে সমস্ত লবণাক্ত পানির গেটের আছে, এইখানে যদি কোনো মাছ ঢুকেই যায়, কোনো লবণাক্ত পানি ঢুকে যায়, তখন এইখানে এইখানে গুটি কয়েক স্পিসিস ছাড়া অন্যগুলো হয় না কিন্তু। তো সেই ক্ষেত্রে যদি আপনার ওই সিবাচ, তারপরে হলো বাগদা চিংড়ি, তারপর ইলিশ, এইগুলা যদি সার্ভাইভ করে এবং টিকে এবং এইগুলো যদি ভালো।